আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি লেয়ার মুরগিটা, যেটা শক্ত মুরগি, সেটা রান্না করব আর সাথে কিছু ছিটা রুটি পিঠা বানাবো। তো কিভাবে বানাবো এটাই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার জন্য সাথে থাকবেন। তো এখানে আমি পেঁয়াজ মরিচটা কষিয়ে নিয়েছি, পেঁয়াজটা কষিয়ে নিয়েছি। তারপর আমি আদা রসুন পেস্টটা দিয়ে আমি বাকি মশলাটা সুন্দর করে কষিয়ে নিব মাংসটা রান্না করার জন্য। আর আমি প্রেশার কুকারে রান্না করি সবসময় কষিয়ে। এভাবে রান্না করলে কি রান্নাটা একদমই সহজ হয় আর খেতেও খুব ভালো লাগে। তো প্রেশার কুকারে রান্নাটা শর্টকাট রান্না। তো এইভাবে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে আমি ধুয়ে রাখা যে মাংসটা সেটা দিয়ে দিব। দিয়ে এক এক করে বেশি করে আমি মাংসটা দিয়ে দেব, সম্পূর্ণ মাংসটা দেওয়ার পরে আমি সুন্দর করে রান্নাটা করব আর সাথে ছিটা রুটি পিঠা হবে। তো এইভাবে সম্পূর্ণ মাংসটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি কষিয়ে নেব, নেড়ে চেড়ে সব মশলার সাথে মাংসটা মিশিয়ে নেব। আর আমি মাংসতে কিছু আলু দিব, সুন্দর করে এটা কষিয়ে নিব। আর এটা কষানোর উপরে ডিপেন্ড করবে যে রান্নাটা কতটা ভালো হয়। তো এইভাবে কষানোর পরে তারপরে আমি এখানে যে গরম মশলার গুঁড়িটা ছিল ওটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দর করে এখন কষিয়ে নেব, যতক্ষণ তরি তেল ছেড়ে না দিবে। সুন্দর করে কষিয়ে নেব তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। আর বেশ কিছুটা পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে। তো এইভাবে আমি একটু সময় নিয়ে কষাবো, একটু বেশি করে সময় নিয়ে কষাবো এই রান্নাটা। আর আমার রান্নার ভিডিও যদি কারো দেখতে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন আর পেজটাকে ফলো দিতে ভুলবেন না। তো এইভাবে রান্নাটা করব। কষানো হয়ে গেলে আমি এখানে কিছু যে নতুন আলুটা সেটা দিয়ে দিব। আলুটা দেওয়ার পরে এটাও আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব মাংসের সাথে গায়ে গায়ে মিশানোর পরে এখানে আমি পরিমাণ মতন ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি প্রেশার কুকারে ঢাকনাটা ঢেকে আমি 6 থেকে 7টা সিটি দিয়ে নিব। এই তো সিটি 6 থেকে 7টা সিটি দেওয়ার পর আমি এটাকে একটু দমে রেখে দিছি। আর এখানে আমি ছিটা রুটি পিঠাটা বানানো হচ্ছে। তো এভাবে বানাই, এভাবে বানালে খেতে ভালোই লাগে শীতের দিনে। তো একবার হলো এভাবে ট্রাই করবেন। দেওয়ার পরে তারপরে ঢাকনাটা ঢেকে দিলাম পিঠাটা সিদ্ধ হওয়া পর্যন্তই। তো হয়ে গেছে, এখন তুলে নেওয়া হবে সুন্দর করে। আর কতটা সুন্দর হয়েছে পিঠাটা দেখতেই পারতাছেন, খুব সুন্দর আর খেতেও ভালোই লাগে ছিটা রুটি পিঠাটা। তো এভাবে বাকি পিঠাগুলি বানিয়ে নিব সুন্দর করে। তারপরে আমি মাংসটা এখন একটু ঘন করে নিব আর আমি কিছু জিরা ফাঁকিও দিয়ে নিব। এটা সুন্দর করে দুই একটা ব্লক তুলে তারপরে আমি মাংসটা নামিয়ে নিব। এভাবে রান্না করলে কি রান্নাটাও মজা হয় আর একদম সহজও হয়, সময় কম লাগে। তো এভাবে একবার হলেও ট্রাই করবেন। তো এইভাবে আমি জলটা আর কিছুটা ঘন করে তারপরে আমি এটাকে সুন্দর করে নামিয়ে নিব। আর আমার এখানে বেশ বেশ কিছুটা পিঠা বানানো হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি দেখতে ভালো লাগে, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।